জন্মের পর যদি শিক্ষা অফিসার শিক্ষা অফিসার না করে ঘরের কাম কাজ শিখাইতেন, তাহলে আজকে এই দিন দেখতে হইতো না।
আমার ফুলের মতো মাইয়ার গায়ে কোনোদিন একটা আঁচড় লাগতে দেই নাই, সেই মাইয়ারে তোরা গরম খুন্তি দিয়ে সেকা দিছস। আর একটা মিনিট যদি থাকস, কুবায় সবগুলো কল্লা ফালাই দেবো। ওই আমার দাও করে।
আব্বা, তোমার ময়না চলে যেতেছে, ঠিক মতো ওষুধ খাইও, নিজের যত্ন নিও, নিজের খেয়াল রাখো।
হ্যাঁ, খেয়াল রাখবো, খেয়াল রাখবো, তুমি কোনো চিন্তা করো না। তবে শ্বশুর আব্বার মনে একটু কষ্ট রয়ে গেছে, মাইয়াটারে শিক্ষা অফিসার বানাইতে পারলো না। তাই শ্বশুর আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, শিক্ষা অফিসার বানাই তো কি হয়েছে, আমাকে বাড়িতে যায় রান্না অফিসার হয়ে যাবো। ঠিক মা, ঠিক না?
ঠিক।
আচ্ছা, হয়েছে হয়েছে, জামাই বাবাজি চলো, রাত বেশি হয়ে যেতেছে, তোমাকে গাড়িতে উঠাই দিই। করিম চল।
হ্যাঁ, দেরি হয়ে যাবে।
আয় মা, আয় আয়, আসো, আসো।
কি শিক্ষা অফিসার, ফোনে তো কার লগে কথা? শিক্ষা বোর্ড থেকে কল দিছে নাকি?
না, ওই চাচার একটু ফোন দিছিলাম।
এত মামা চাচা গুলোর কথা কইলে হইবো? হ্যাঁ, এগুলোর কথা কইলে কি পেটে ভাত জুটবো? যাও রান্না করে যাও, সব খাওয়ান দাওয়ান রেডি করো।
অত ভালো করে কইলে হইব? আরে কি অফিসারের মতো বসে বসে খামু? ওই বুঝে না সংসারে কাজ কাম কেমনে করতে হয়, কখন কার কি লাগবো?
না, অফিসারই তো, ওই যে শিক্ষা অফিসার।
অফিসার অফিসারগিরি ছিল বাপের বাড়িতে, এই বাড়িতে এইসব চলবো না। যখন যার যা লাগবো তা যেন ঠিক সময় মতো পাই।
মা কি করলে শুনছো না? যাও কাজে লেগে পড়ো।
আব্বা, আব্বা, আব্বা,
হ্যাঁ বল।
কেমন আছো আব্বা?
ভালো।
আব্বা আমার জিগাইবা না আমি কেমন আছি?
তোর কপাল তুই তৈরি করছিস, ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ।
আব্বা আমি ভালো নাই আব্বা।
ভালো নাই, ভালো থাকার চেষ্টা কর, শ্বশুরবাড়ি মাইনে চল। আর যেদিন থেকে আপনি লেখাপড়া খারাপ করছিস সেদিন থেকেই তো ভালো থাকার দিন শেষ। এখন আর কি মানুষের বাড়ি কামলা খাটনি। আর আমারে ফোন this না। তোর
আব্বা।
তুই একটু বেশি বেশি করতেছিস, অযথা মেয়েটার উপর রাগ করতেছিস।
দুটো শার্ট এক জোড়া জুতোয় হাঁটছো বাবা কোথায়? তোমার স্বপ্ন আমার মুঠোতে, তবু আমি হেরে যাই। নিরুপায় আমি কেঁদে যাই, আমি কোথায় গেলে বাবা? শূন্যতা সে মোনাজাতে, মক্কা তুমি কাবা। বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা।
হায় হায়, সর্বনাশী করছে নাকি?
কি হয়েছে মা?
এই দেখ, এই মাছগুলো পুড়ায় ফেলাইছে।
হায় হায়, এই হারামজাদি, তুই এগুলো কি করছিস? হ্যাঁ, বাজার থেকে এত টাকার মাছ আনছিস সব পুড়ে ফেলাইছস, তোর মন থাকে কই?
কই আর থাকে চান্দের দেশে। ওই চান্দের দেশ থেকে এই মনটা কেমনে রান্নাঘরে আনতে হয় এইটা আমি শিখাইতেছি। বাপে তো কিছুই শেখায় নাই। আরে অফিসার রে আমার অফিসারগিরি আমি ছুটাইতেছি।
একবার ঠিক কাম করছো মা, হারামজাদি যদি লজ্জা থাকে আর জীবন এরকম ভুল করবো না।
এইভাবে শিখাইতে হয়। আয় তাড়াতাড়ি রান্না শেষ কর, চল।
হ্যাঁ ময়না, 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 চল, তোর এই বাড়িতে থাকা লাগবো না, চল।
কই লয়ে যাবেন আপনি মাইয়ারে? আপনি হুট করে এসে কইবেন আর আমরা যাইতে দিব?
তাহলে কি এখন এই বাড়িতে রেখে কি আমার মাইয়ারে বাইরে ফেলাবো?
সংসার করতে গেলে একটু সহ্য করন লাগে। আর বানাইছেন তো কামচোর মাইয়াডারে। আপনার এই কামচোর মাইয়ারে কি আমরা মাথায় তুলে নাচুম? যে মাইয়া পরীক্ষায় ফেল করছে, আপনারাই বুঝেন কত অমনোযোগী, রান্নায় অমনোযোগী, কাপড় ধোয় অমনোযোগী, বাড়ির বেবাক কামে অমনোযোগী।
বেয়ান সাহেব, আসলে নতুন নতুন সংসারে গেছে তো, আস্তে আস্তে দেখবেন সব ঠিক হয়ে গেছে। তাছাড়া ওর বাপে একটু বেশি আদর যত্ন দিয়ে মানুষ করছে মেয়েরে, তেমন কাজ কাম শিখতে পারে নাই।
এই জন্যই তো এই অবস্থা। জন্মের পর যদি শিক্ষা অফিসার শিক্ষা অফিসার না করে ঘরের কাম কাজ শিখাইতেন, তাহলে আজকে এই দিন দেখতে হইতো না। আমরা ভালো মানুষ দেখা নিতে আইছি, আমাকে জায়গায় অন্য কেউ হইলে গার ধরে বাবার বাড়িতে পাঠাই দিত। এরকম মাথার বোঝা নিয়ে কেউ সংসার করতো না। এই ময়না চলো, এই নাটক বাদ দাও, বাড়িতে চলো।
ওরে মা, তাহলে যাক, সংসার করুক। ও মা, তুই যা, রেডি হলো।
না, ও কোথাও যাবে না।
কি করছে?
আমার মেয়ে আমার কাছেই থাকবে। ও পড়াশোনা পারুক আর না পারুক, কোনো কাজ করুক আর না করুক, ও পাগল হলো আমার মেয়ে, প্রতিবন্ধী হলো আমার মেয়ে, আমার মেয়ে আমার কাছে থাকবে। আর ও কারো বোঝা না।
তাহলে কি আপনি আপনার মায়ের যাইতে দিবেন না?
না, যাইতে দেবো না।
আমার মেয়েরে আমি অনেক কষ্টে মানুষ করছি, অনেক আদর দিয়ে মানুষ করছি। আমার ফুলের মতো মাইয়ার গায়ে কোনোদিন একটা আঁচড় লাগতে দেই নাই। সেই মাইয়ারে তোরা গরম খুন্তি দিয়ে সেকা দিছস। আর একটা মিনিট যদি থাকস, কুবায় সবগুলো কল্লা ফালাই দেবো। ওই আমার দাও করে, আমার দাও দে।
করিম, শান্ত হ।
চল পিয়াস, এত বড় অপমানি, দেশে মাইয়ার অভাব নাই।
এই বাইরে তোরা এখান থেকে। শুনছস কি কইছে? হ্যাঁ, আমার মাইয়া নাকি আমার মাথার বোঝা। আরে মাইয়ারা কোনোদিন বাপের বোঝা হয় না, মাইয়ারা বাপের মাথার মুকুট। ছোট লোকের বাচ্চা।
দুটো শার্ট এক জোড়া জুতোয় হাঁটছো বাবা কোথায়? তোমার স্বপ্ন আমার মুঠোতে, তবু আমি হেরে যাই। নিরুপায় আমি কেঁদে যাই, আমি কোথায় গেলে বাবা? শূন্যতা সে মোনাজাতে, মক্কা তুমি কাবা। বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা, বাবা আমার বাবা।